দর্শক দেখুন, কলকাতা হাইকোর্ট কতটা অসহায়। প্রাথমিক মামলা সুপ্রিম কোর্টের স্থগিতাদেশে ইডি সিবিআই এর তদন্ত রিপোর্ট জমা নিল না হাইকোর্ট, নিলেন না জাস্টিস অমৃতা সিনহা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. আমরা দিন দিন কলকাতা হাইকোর্টকে অসহায় হয়ে যেতে দেখছি। যখনই কিছু কড়া কোনো অর্ডার করছে, সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে অপরপক্ষ চলে যাচ্ছে, মানে যাদের বিরুদ্ধে রায়টা যাচ্ছে তারা চলে যাচ্ছে, আর সেখানে গিয়ে স্টে নিয়ে চলে আসছে। এই প্রাথমিক দুর্নীতির যে মামলা, যেটা নিয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস সিনহার এজলাসে হিয়ারিংটা চলছিল, উনি কিন্তু খুবই গুরুত্ব দিয়ে শুনছিলেন। মানে নর্মাল যে রুটিন, যে মামলাগুলো উনি শোনেন সিস্টেমে, তার বাইরে গিয়ে অতিরিক্ত সময় দিয়ে শুনছিলেন এবং এজেন্সিকে বেশ ঝাঁকুনি দিয়ে ঝাঁকুনি দিয়ে উনি কিন্তু কাজটা করাচ্ছিলেন তদন্তের জন্য, এবং অনেকটাই সেই কাজটা কিন্তু এগিয়ে ছিল। এবং আপনারা দেখেছেন, শুনেছেন, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বিষয়েও বেশ কিছু তথ্য উনি আদায় করতে পেরেছিলেন এজেন্সিকে ধাক্কা দিয়ে দিয়ে, এবং অনেক সব অসঙ্গতি সামনে এসেছিল। তো আজকে এই এজেন্সির রিপোর্ট জমা দেওয়ার কথা, কিন্তু সেটা উনি নেননি। এই কারণেই নেননি, কারণ এটা নিয়ে আবার সুপ্রিম কোর্টের স্টে চলে এসছে। চুরানব্বই জনের যে চাকরি, এটা বাতিল করা হয়েছিল, এবং বাতিল বলতে পর্ষদ নিজেও বলেছিল যে এই চাকরিগুলো ঠিক চাকরি না। পর্ষদ নিজেও মানে বলেছিল, তারাও এর যে মানে ভ্যালিডিটি, যেটা যে সিস্টেমে চাকরি হওয়ার কথা, সেটা পর্ষদের কাছেও নেই। পর্ষদ নিজে বলেছিল এগুলো ঠিক না, সেই জন্য চুরানব্বই জনের চাকরি বাতিলের অর্ডার হয়। তো যেটা হয়েছে, ওই চুরানব্বই জনের থেকে আবার কয়েকজন সুপ্রিম কোর্টে চলে গেছিলেন। এখন তাদের কথা শুনে সুপ্রিম কোর্ট, ওই অর্ধেক কথা শুনে সুপ্রিম কোর্ট এখন আপাতত ওটাতে স্টে দিয়ে দিয়েছে, এবং তাদের চাকরিতে আবার নিতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে, এবং তার একটা হিয়ারিং আছে, পরবর্তী হিয়ারিং সম্ভবত সেপ্টেম্বরে। তো যখন ওইসব হয়ে গেছে, যখন এই খবর সামনে এসছে এবং বিচারপতির দৃষ্টিতে আনা হয়েছে, তো উনি আর এটা নিয়ে এগোতে চাননি। এই যে রিপোর্ট নেননি আর কি, মানে ওই আগে স্টে যেটা হয়েছে সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কি বলছে বলুক, তারপর শুনবো। মানে ওই সেপ্টেম্বরের পরে একটা লম্বা ডেট, তারপরে সেপ্টেম্বরে আদৌ সুপ্রিম কোর্ট থেকে কিছু ফয়সালা হবে কিনা সেটাই বা কি করে বলা যায়। তো ওই আর কি হয়ে গেল, তারিখ পে তারিখ হয়ে গেল বা চ্যাপ্টার ক্লোজড হয়ে গেল, মোটামুটি আন্দাজ করে বলা যায়। কারণ দেখছি যে যে বিষয়গুলো এই রাজ্যের শাসকের ব্যাপার, শাসকের দরকার যেগুলো, সেগুলো দেখি সুপ্রিম কোর্টে খুব দ্রুত হিয়ারিং হয়ে যায় এবং তাদের পক্ষে অর্ডার চলে আসে ম্যাক্সিমাম, দু একটা বাদ দিলে। আর যেগুলো সাধারণ মানুষের দরকার, জনগণের দরকার বা শাসকের বিরুদ্ধে যেতে পারে এমন কিছু বিষয়, সে কেস আর ওঠে না। আর উঠলেও মানে ওই আর কি, মানে এমন কিছু অর্ডার আসে না যাতে করে তারা বিপদে পড়ে। ফলে এটা দেখছি, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়ছি। আর যত দেখছি, আর এদিকে হাইকোর্টের অর্ডারগুলো যখন দেখি স্টে হয়ে যাচ্ছে বা বিচারপতিরাও কেমন যেন বসে পড়ছে, কিছু করার থাকে না, না স্টে হয়েছে কি করে কি উনি আর কি করবেন, আর কি করে এগোবেন। এইসব দেখলে শুনলে মনে হয় যে সত্যিই কলকাতা হাইকোর্ট কতটা অসহায় হয়ে পড়ছে। এবং আপনারা হয়তো একটা বক্তব্য শুনেছেন, মিডিয়াতে এসছে, যিনি প্রাক্তন বিচারপতি হয়ে গেছেন, বর্তমানে বিজেপি এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও সুপ্রিম কোর্টের অবস্থান নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। এবং দেখলাম যে না করারই বা কি, মানে করতে তো হবেই, কারণ এই তো অবস্থা। যখন একটা বিষয় দেখুন এত হিয়ারিং হচ্ছে, এত সময় নষ্ট হচ্ছে, সেখান থেকে তথ্য আসছে এবং পর্ষদ নিজে বলছে যে এগুলো ঠিক না, এই চাকরিগুলো ঠিক না, সুতরাং বাতিল। সেটাও যদি স্টে হয়ে যায় সুপ্রিম কোর্টের তরফ থেকে, তাহলে আর কি হবে হিয়ারিংটা করে, আর কি করে এগোবে বিষয়টা। আর এই নিয়োগ দুর্নীতি মানেই অনেকের যোগ টোগ আপনারা নিশ্চয়ই শুনেছেন, জেনেছেন, ব্যানার্জি পরিবারের যোগ এসছে, তো সবকিছু স্টে হয়ে যাচ্ছে, এই একটার পর একটা স্টে হয়ে যাওয়া, এর জন্যে আরো ডিলে, আরো ডিলে। এবার এজেন্সির কাছ থেকে রিপোর্ট নেওয়া বন্ধ, মানে এজেন্সিও এবার নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবে। দেখছেন তো এজেন্সির হালটা। এজেন্সি এবং সুপ্রিম কোর্টের একটা অংশের যে অর্ডার যেগুলো আসছে, তাতে করে আমরা যারা বলছি যে দুর্নীতি মুক্ত সমাজটা তৈরি হোক, সেটা আর হচ্ছে না। কোনো কোনো বিচারপতি নিজস্ব একটা বিরাট উদ্যোগও দেখিয়েছেন, যেমন জাস্টিস গাঙ্গুলি যখন ছিলেন তখনও উদ্যোগ দেখিয়েছেন। উদ্যোগটা দেখিয়েছিলেন দেখিয়েছিলেন বলে এত সব অসঙ্গতি আমরা জানতে পেরেছি, নাহলে জানতেই পারতাম না। সব তো অস্বীকার করা হচ্ছিল, সব তো অস্বীকার করা হচ্ছিল। আর এই যে দেখবেন স্টে হচ্ছে, তো এটা কি আবার দেখবেন বিরাট জয় বলে তারা চালানোর চেষ্টা করবেন, অথচ পর্ষদ নিজে বলেছে এগুলো ঠিক না। অদ্ভুত লাগছে। সুপ্রিম কোর্টে আমি বলেছি না, সুপ্রিম কোর্টের কাজ যেন এখন দুটো, একটা হচ্ছে স্টে দেওয়া, দ্বিতীয় হচ্ছে বেল দিয়ে দেওয়া। এর বাইরে বিচার সমাপ্ত করে একটা সিদ্ধান্তে আসা যেন সেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। ওই আর কি, শুধু খানিকটা শোনো, স্টে দিয়ে দাও আর বেল দিয়ে দাও, বাস, এর বাইরে কোনো কাজ নেই।
খুবই খারাপ লাগছে। আমি তো যত দিন যাচ্ছে ততই সুপ্রিম কোর্টের অবস্থান এবং বিচার ব্যবস্থা এবং তার জন্য যা হচ্ছে সত্যি খুবই আশাহত। ফলে এখন আর কোর্টের ব্যাপার স্যাপার নিয়ে খুব একটা আশাবাদী হই না, আর সেই জন্য সেই সব নিয়ে খুব বেশি খবরও করতে চাই না, আর আমি আপনাদেরকে কোনো আশাও দিতে চাই না। এই ধরে নেবে, কাল ধরে নেবে, পরশু ধরে নেবে, ঘোড়ার ডিম ধরে নেবে। যেদিন ধরবে সেদিন জানবো ধরেছে বা ধর মানে কঠোর ব্যবস্থা নিয়েছে, সেদিন দেখব। না এজেন্সিকে সেই অর্থে কাজ করতে দেখছি। আবার কেউ কেউ বলছেন কি হবে, ওই তো মামলাও তো ওইভাবে এগোচ্ছে, তো এজেন্সি কি করে কাজ করবে, এজেন্সিরও হাত বেঁধে দেওয়া হচ্ছে। ঠিক আছে, সেটাও একটা পার্ট, কিন্তু তবুও তার মধ্যেও এমন এমন সুযোগ থাকে এজেন্সি চাইলে কড়া স্টেপ নিতে পারে, কিন্তু সেটাও দেখি না, সেটাও দেখি না। তাদের ঢিলেমি, ঢিলেমিতে সুযোগ নিয়ে নেওয়া। এবার কিছু এত আছে মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং কিছু আছে হয়তো, মালকড়ির কোনো ব্যাপারও থাকতে পারে, ওই আর কি। তো যাই হোক, একদিকে এজেন্সি আর দ্বিতীয় অন্যদিকে সুপ্রিম কোর্টের যে অবস্থান, এইসবের কারণে চোরেদের যে বিচার হয় আমাদের দেশে, বড় বড় চোরেদের, ছোটদের হয়তো হয়ে যেতে পারে, বড় বড় চোরেদের যে বিচার হয় আমাদের দেশে, সেই নজির আমরা দেখতে পাচ্ছি না, সেই নজির অন্তত সাম্প্রতিক কালে দেখতে পাচ্ছি না। এটা সত্যিই খুব হতাশার। জাস্টিস সিনহা যেভাবে এগোচ্ছিলেন, তার হাতটাকেও কার্যত বেঁধে দেওয়া হলো। ফলে দেখা যাক, সব হয়তো আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাবে। কি করার আছে, না কোর্টে হচ্ছে, না আইনে হচ্ছে, না কোনো ভোটে হচ্ছে, কিছুতেই এদেরকে এ করা যাচ্ছে না। মানে অদ্ভুত এক ক্রাইসিস, একটা সংকট সব মিলিয়ে কিছুতেই কিছু সমা মানে কিছুতেই কোনো সমাধান হচ্ছে না। আর দাপাদাপি লাফালাফি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কি যে হবে। দর্শক বলবেন আপনাদের যা মনে হয়, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.